ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি বলতে চাই, আমি যেই ব্যবসার পরিচয় আপনাদেরকে দিচ্ছি, ওই ব্যবসার মধ্যে বলেন তো, দুনিয়ার মধ্যে যারা ব্যবসা করে তাদের মধ্যে ক্রেতা এবং বিক্রেতা দুইজন ব্যক্তি থাকে কিনা? থাকে। আসেন, আমি যে ব্যবসার কথা বলছি এই ব্যবসাটাও এর চাইতে ভিন্ন নয়, বরং আমি যে ব্যবসার কথা বলছি এই ব্যবসার মধ্যেও ক্রেতা এবং বিক্রেতা রয়েছে। এবার বলেন তো, দুনিয়ার মধ্যে যেই ব্যবসা আমরা দেখতে পাচ্ছি, আমরা করি, এই ব্যবসার মধ্যে পণ্য আর মূল্য দুইটা শব্দ আছে কিনা জানেন কিনা? আসেন, আমি যখন বলি দোকানদার সাহেব আমাকে এক কাপ চা দেন, চা খাওয়ার পরে আমি তাকে কি দিই? বিনিময় 5 টাকা 10 টাকা যা আসে তা দিই, ঠিক কি তো? ঠিক না? এখন আসেন, আমি যে ব্যবসার কথা বলছি এই ব্যবসার মধ্যেও দুনিয়ার মতো ব্যবসার মধ্যে যেমন বিক্রেতা রয়েছে, ক্রেতা রয়েছে, এই ব্যবসার মধ্যে, দুনিয়ার ব্যবসার মধ্যে যেমন পণ্য রয়েছে, বিনিময় মূল্য রয়েছে, আমি যে ব্যবসার কথা আপনাদেরকে বলবো মুসলমান, এই ব্যবসার মধ্যেও ক্রেতা আছে, বিক্রেতা আছে, পণ্য আছে, মূল্য আছে। মুসলমান, প্রশ্ন হবে এই ব্যবসা আবার কোন ব্যবসা? এতদিন শুনলাম আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ কোরআনে বলছে ব্যবসা হালাল, আর রিবা সুদ হারাম। আমি তো দেখতেছি দুনিয়াতে আমরা হালাল ব্যবসা করতেছি, আবার এটা কোন ব্যবসা আসলো যে এই ব্যবসার মধ্যে দুনিয়ার যে আইটেম, দুনিয়ার যে ক্যাটাগরি ব্যবসার মধ্যে ক্রেতা বিক্রেতা আছে, এই ব্যবসার মধ্যে হুবহু সবই আছে, লেকিন আমি জানি না। প্রশ্ন আছে কিনা? আছে। মুসলমান একটু মনোযোগ, এই ব্যবসার মধ্যে ক্রেতা হচ্ছেন স্বয়ং আল্লাহ আর বিক্রেতা হচ্ছে মুমিন মুসলমান। শুনেন, এই ব্যবসার মধ্যে পণ্য কি? এখন প্রশ্ন হবে, আরে সুবহান, এই ব্যবসার মধ্যে ক্রেতা স্বয়ং আল্লাহ, হ্যাঁ, এই ব্যবসার মধ্যে স্বয়ং ক্রেতাকে আল্লাহ, আর এই ব্যবসার মধ্যে বিক্রেতা হলাম আমি আপনি মুমিন মুসলমান। এবার তো আরো বেশি কৌতূহল জাগার কথা, যেই ব্যবসার মধ্যে ক্রেতা স্বয়ং আল্লাহ, ওই ব্যবসার মধ্যে আমরা সবাই মুমিন মুসলমান, সবাই হলাম বিক্রেতা, না জানি ওই ব্যবসার পণ্য আর মূল্য কি হতে পারে। সুবহানাল্লাহ বিহামদি। মনোযোগ মুসলমান, সবাই কম। এই ব্যবসার মধ্যে বোঝাটা একটু কঠিন, মনে রাখবেন, দুনিয়া বোঝা সহজ, করা কঠিন। বুঝেন না, আমি বুঝাইতে পারি নাই। দুনিয়ার মধ্যে আপনি বুঝলেন 10তলা বিল্ডিং কিভাবে করতে হয়, এটা বুঝে গেলেন, করতে যান, দেখেন না কত ধানের কত চাল, মজা বুঝবেন। এবার আসেন, দুনিয়া বুঝা সহজ, করা কঠিন। বুঝাইছি আমি আপনাদেরকে, বুঝাইতে পেরেছি? দুনিয়া বুঝা সহজ, করা কঠিন। মুসলমান বিপরীত, আখিরাত বুঝা কঠিন, করা সহজ। কারো দিলের মধ্যে আমি ঢুকাই দিতে পারলে, সে যদি কষ্ট করে বুঝে যায়, তাহলে তার আখিরাত অর্জন করা সহজ। এই মুসলমান মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের জন্য।